নমস্কার বন্ধুরা, আমি রানী, আপনারা দেখছেন village girl's kitchen. প্রতিদিনের মতন আজও চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজ ঢেঁড়সের এক রেসিপি বানাবো যেটা খেতে খুব সুস্বাদু। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নেব। ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটা থালার মধ্যে তুলে নেব। ঢেঁড়সগুলোকে এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে ছোট ছোট টুকরো করে ঢেঁড়সগুলো কেটে নেব। আর লাগবে দুটো টমেটো, এবার এটাকে কেটে নেব। ধুয়ে রাখা ঢেঁড়সের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে বেসন। এবার এই সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। ঢেঁড়সের এই রেসিপি করার জন্য আমাদের এক ধরনের মশলা তৈরি করতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, আদা। এবার এই সবগুলো মিশ্রণকে একসাথে পাটার মধ্যে ভালো করে বেটে নেব। আদাগুলো থেতো করে নেব যেন বাটতে সুবিধা হয়। লঙ্কাও থেতো করে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। মশলা তৈরি করে নিয়েছি, এবার এর মধ্যে 250 গ্রাম দই দিয়ে দেব। এবার এই দুটো উপকরণকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। প্রথমে ঢেঁড়সগুলোকে ভেজে নেব। 10 মিনিট হয়ে গেছে ভাজা, এবার এটাকে তুলে নেব। ভেজে রাখা তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা, অল্প লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ। এবার এটাকে ভালো করে ভেজে নেব। কেটে রাখা টমেটো, স্বাদ মতো লবণ। টমেটো কিছুক্ষণ ভাজার পর এই যে করে রাখা মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেব। এটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না তেল ছাড়ছে।
মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেব। 10 মিনিট জাল করার পর ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়স দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নেব 10 থেকে 15 মিনিট। সব শেষে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর রান্নাটা কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব।
ঢ্যাঁড়সের এই রেসিপিটা দেখে মনেই হচ্ছে না যে এটা নিরামিষ রেসিপি। গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগবে।
খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। স্বাদটা খুবই সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে আমি নিরামিষ একটা খাবার খাচ্ছি। ঢেঁড়সের রেসিপিটা অসাধারণ হয়েছে। আপনারা রেসিপিটা দেখে বাড়িতে প্রত্যেককে ট্রাই করুন আর আমাদেরকে জানান। আর অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।